ওয়াগেনে উঠে কয়লা খালি করতে গিয়ে বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যু শ্বশুর, আশঙ্কাজনক জামাই। নিরাপত্তার গাফিলতির অভিযোগ তুলে দুর্গাপুর প্রজেক্ট লিমিটেডে সরব এলাকাবাসী ও সহকর্মীরা। মৃত ঠিকা শ্রমিকের নাম প্রীত টুডু, দুর্গাপুরের 31 নম্বর ওয়ার্ডের নুনিয়া পাড়ার বাসিন্দা। আশঙ্কাজনক আরও এক ঠিকা শ্রমিকের নাম চেন্দাই হাঁসদা। জানা গেছে, শনিবার রাতে শ্বশুর আর জামাই মিলে একসাথেই দুর্গাপুর প্রজেক্ট লিমিটেডের ডিপিএল কাজে যোগ দেয়। রাত 2টোর সময় ডিপিএলের 7 নম্বর ইউনিটের কোল্ড হ্যান্ডেলিং প্ল্যান্টে ওয়াগেনে উঠে অন্যান্য শ্রমিকদের সাথে তারাও। ওয়াগেন চলার জন্য বৈদ্যুতিক তারের বিদ্যুৎ বন্ধ না থাকায় বিদ্যুৎপৃষ্ট হয়ে ঝলসে যায় প্রীত, আর বিদ্যুৎপৃষ্ট হয়ে ছিটকে পড়ে চেন্দাই। চেন্দাইকে তড়িঘড়ি দুর্গাপুরের বিধাননগর ইএসআই হাসপাতালে ভর্তি করা হয়। এই ঘটনায় জানাজানি হতেই ক্ষোভে ফেটে পড়ে এলাকাবাসীরা ও সহকর্মীরা। মৃত শ্রমিকের আত্মীয় শিবেন কিস্কুর অভিযোগ, কি বলছেন তিনি, সরাসরি শোনাবো।
শুনেছি এইটা নাকি আনলোডিং করতে এরা রাতের বেলা যায় তো আনলোডিং করতে।
কয়লা।
তো কয়লা। আর কারেন্ট কাটার সুপারভাইজার বা ট্রাফিকের লোকের দায়িত্ব হচ্ছে ওটা কাটা, তারপরে এদেরকে ওঠায়। এটা ওইসব না করে এদেরকে উঠিয়ে দিয়েছে। ওই শাবলে ওয়াগনটা খোঁচাইতে যে জাম হয়, সেটা খোঁচাতে গিয়ে টাচ করে শর্ট সার্কিট হয়ে গেছে।
নিরাপত্তা ঠিক ছিল?
না, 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 নিরাপত্তা থাকলে তো তাহলে তো অ্যাক্সিডেন্ট হয় না।
কজন হয়েছে?
একজনে ওখানে স্পট ডেথ হয়ে গেছে, আর একজন হসপিটালে।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে শিবেন কিস্কু।
চাইছেন এখন আপনারা?
আমরা কম্পেনসেশন চাইছি, ও যেন ভালো এটা পায় এবং একটা ছেলে তার কাজ করতে তো চাকরি একটা।
ক্ষতিপূরণের দাবি করছেন?
হ্যাঁ, ক্ষতিপূরণের তো দাবি তো অবশ্যই করতে হবে।
শুনলাম না মৃতের পরিবারের বক্তব্য। এবার শোনাবো দুর্গাপুরের 3 নম্বর ব্লকের তৃণমূল শ্রমিক সংগঠনের সভাপতি কল্লোল বন্দ্যোপাধ্যায় কি বলছেন, শুনুন।
ভোর রাত্রে আমাদের ডিপিএলের একটা সাইডে আর কি, কয়লা খালি করার জন্য ওরা গাড়িতে উঠেছিল। হঠাৎ করে কারেন্ট চালু ছিল, ওই কারেন্টে ওরা শর্ট খায় এবং দুজনেই শর্ট খেয়েছিল। ওরা ছিল জামাই এবং জামার শালা। তার মধ্যে একজন মারা যায় আর একজনকে ইএসআই হসপিটালে ভর্তি করা হয়। তো আমরা এতক্ষণ ওখানেই ছিলাম, ভোর রাত থেকে আমরা ওখানেই আছি ডিপিএলে এবং ডিপিএল ম্যানেজমেন্টের সঙ্গে কথা বলি এবং মৃতের পরিবারকে ডিপিএল কর্তৃপক্ষর সাথে আলোচনা করে 13,50,000 টাকা ওদের একটা অনারিয়াম ক্ষতিপূরণ ওদের হাতে তুলে দেওয়া হয় এবং সাথে সাথে ডিপিএল ম্যানেজমেন্ট আমাদেরকে কথা দেয় যে ওদের ফ্যামিলির একজন 7 দিনের মধ্যে চাকরিতে জয়েন করাবে।
ওই নিরাপত্তার একটা গাফিলতির অভিযোগ করছে।
না, নিরাপত্তার গাফিলতি আছে কি আছে, দেখুন, আমরা তো স্পটে ছিলাম না, তো সেই জায়গাটা আমরা বলতে পারবো না। তো আমরা পুরো বিষয়টি বিভাগীয় তদন্তের জন্য ম্যানেজমেন্টের সঙ্গে আলোচনা করেছি। ম্যানেজমেন্ট আমাদেরকে আশ্বাস দিয়েছে ওনারা বিভাগীয় তদন্ত করবে এবং যদি কেউ দোষী হয়ে থাকে তো সেই দোষী ব্যক্তি ওনারা উপযুক্ত শাস্তি গ্রহণ করবে।
শোনালাম দুর্গাপুরের প্রজেক্ট লিমিটেড মুখ্য জনসংযোগ আধিকারিক স্বাগতা মিত্র। তিনি বলেন, ঘটনা জানতে পেরেছি, মৃত শ্রমিকের পরিবারের পাশে এবং চিকিৎসার শ্রমিকের পাশে সমস্ত রকমভাবেই সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া হবে। পরবর্তী খবরের জন্য অবশ্যই চোখ রাখুন ডেলি নিউজ কলকাতার পর্দায়। দুর্গাপুর থেকে মদন দালালের রিপোর্ট, Daily News Kolkata.